ঘর হলো এক নির্জনতার ঘর, পোকামাকড়ের ঘর, যে ঘরে কোনো আলো নেই, যে ঘরে কোনো বাতি নেই, যে ঘরে কোনো সঙ্গী থাকবে না, যে ঘরের মধ্যে যদি ভালো আমল নিয়ে যেতে পারি, তাহলে ওই ঘর সুন্দর ভালো ব্যবহার করবেন। আর যদি আমল খারাপ হয়, তাহলে ওই কবর নামক ঘর খারাপ আচরণ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের উত্তরগুলি যদি সঠিকভাবে বান্দা দিতে পারে, তাহলে তাকে জান্নাতের সাথে সংযুক্ত করা হবে, তার কবরটাকে জান্নাতের ঘুম তাকে পাড়াইয়া দেওয়া হবে। আর যদি আমল খারাপ হয়, পয়গম্বর বলেন, এক পাঁজরের হাড়গুলি অন্য পাঁজরের দিয়ে প্রবেশ করে দিবে। সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর এই কবর। কবরের আযাব সম্পর্কে ভয়াবহ ঘটনা অনেক উল্লেখ রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অনেকগুলো কবর দেখলেন, খুশি হলেন। শেষমেশ একটি কবরের সামনে গেলেন। ওনার চেহারা মুবারকে ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থা দেখে জিজ্ঞাসা করিল, হে আপনি, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন এক সাহাবী, ওগো আল্লাহর রাসূল, আপনি এত পেরেশান কেন? হাই হাই, তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না। আহা, এই ব্যক্তির কি উপায় হবে? তিনি বলিলেন, কবরে হাত মুবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। আল্লাহর রাসূল ওই যেই কবরের মধ্যে আযাব হচ্ছিল, ওই কবরের উপর হাত রেখে দোয়া করেছেন, কিন্তু কোনো কাজ হলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানি হয়ে গেলেন। তিনি বলিলেন, দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে, সাংঘাতিক বড় পাপ করেছে মনে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অস্থিরতা বেড়ে চলিল। তিনি বলিলেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো কি করে?
তিনি একজন সাথীকে ডাকলেন, যাও মদিনার বাজারে যাও, সেখানে যাও, সেখানে আওয়াজ দিয়ে ডাকো, যাদের আত্মীয়র কবর এখানে রয়েছে, তারা আসার জন্য তারা যেন আসে। সকল আত্মীয় স্বজন আসলেন, তাদেরকে নিজ নিজ আত্মীয় কবরে দাঁড়াতে বললেন। সবাই দাঁড়ালেন, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না, যে কবরের মধ্যে আগুন প্রজ্বলিত হচ্ছে, আযাব হচ্ছে। বেদনায় নীল হয়ে গেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক পরে এলো এক বুড়ি বৃদ্ধা মহিলা, ধীরে পায়ে লাঠিতে ভর দিয়ে সেই বুড়ি দাঁড়ালেন সেই কবরের পাশে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এটা কার কবর? আমার ছেলে। বৃদ্ধা বললেন, সেটি হলো আমার ছেলের কবর। আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে। বৃদ্ধা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি? আল্লাহর নবী বলেন, সত্যি। শুনে বুড়ি বলেন, আমি খুব খুশি হলাম। আল্লাহ মাফ করুন, আপনি এই কথা বলেছেন কেন? সে আপনার সন্তান। বৃদ্ধা মহিলা বলেন, তাহলে শুনুন, ওগো আল্লাহর রাসূল, এই বাচ্চা যখন আমার পেটে, তখন তার বাবা মারা যায়, সে পৃথিবীর মুখ দেখলো, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম, তিল তিল করে সে বিয়ে করলো, স্ত্রীকে পেয়ে সে ভুলে গেলেন আমাকে। একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল, ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষতবিক্ষত হয়ে গেলাম, আমি অজ্ঞান হয়ে পড়লাম। হুঁশ ফিরে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে, দু হাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দাও, অনন্ত অসীম কাল ধরে, দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহর রাসূল, আমি এমন একজন খুশি যে আমার দোয়া রব্বুল আলামিন কবুল করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগলো। খানিক পর নিজেকে সামলে নিয়ে বললেন, হে বৃদ্ধা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা মহিলা বললেন, হে আল্লাহর রাসূল, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর সুরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। চোখের পলকে ঘটনা ঘটে গেল। বৃদ্ধার চোখ বিস্মিত হলো, সে প্রাণ ফোটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিক পর জ্ঞান ফিরল, বৃদ্ধার থরথর করে কাঁপছেন তিনি। তিনি তীর খাওয়া কবুতরের মতো কাতরাচ্ছেন। তিনি বললেন, ওগো খোদা, কবরের আযাব কি এমন বিশাল, এমন ভয়ানক, ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পিটা করা হচ্ছে। আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনি দোয়া করুন, সে যেন মুক্তি পায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন, দোয়া শেষে ওনার চেহারাই উজ্জ্বল হয়ে গেল। প্রকৃতভাবে আকাশে বাতাসে নেমে এলো সুমহান এক সমাহিত পরিবেশ, গভীর প্রশান্তি। দয়াল নবীর চেহারাই মুবারক, চেহারা মুবারকে চারদিকে শান্তির ছোঁয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন। মাতা